মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ, তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং যে বিষ্ণুপুর তরুণ সংঘ শক্তি সংঘ, বিষ্ণুপুর শক্তি সংঘের সভাপতি এবং সম্পাদক মশাই সহ সমস্ত সদস্য সদস্যবৃন্দেরকে আমার আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমি কিছু বক্তব্য বলার চেষ্টা করছি। আমি এই বছর মানে এখানে আমার জীবনের 44তম রক্তদান করব, তার জন্য আমাকে সম্মানিত করার জন্য আমি ধন্য। আর যে বিষ্ণুপুর শক্তি সংঘকে অসংখ্য ধন্যবাদ। আমি 2003 সাল থেকে আমার রক্ত দেওয়া শুরু করেছিলাম। তখন এই এতদ অঞ্চলে রক্তদান শিবির খুবই কম হতো। একমাত্র আমাদের কানসোনায় সুকান্ত সমাজ সঙ্গে মনসা পূজা উপলক্ষে তারা সেই সময় থেকে রক্তদান শিবির চালু করেছিল। সেই 2003 সাল থেকে আমি রক্ত দেওয়া শুরু করেছি। আমার এখানে এবছর 44তম রক্তদান দেওয়া হবে এবং গত বছর আসতে পারিনি, আমি কর্মসূত্রে এখন আমতা কানপুরে থাকি। সেইখানে তার কিছুদিন আগেই, আগের বছর হয়েছিল, জুন মাসেই হয়েছিল, আমিও সেখানে তার কিছুদিন আগেই রক্তদান করেছিলাম বলে এখানে আসতে পারিনি। অসংখ্য ধন্যবাদ। রক্ত দেওয়ার ব্যাপারে একটা কথাই বলবো যে রক্তদান জীবনদান। রক্ত কোনো কারখানায় উৎপন্ন হয় না। রক্ত এমন একটা জিনিস, একজন মানুষ দান করলে তবেই আর একজন মানুষ মুমূর্ষু রোগী, সে আমার মার বাড়ির মা, ভাই, বোন, দাদা, দিদি যে কোনো দুর্ঘটনাগ্রস্ত বা যে কোনো অপারেশনের সময় যে রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত একমাত্র একজন রুগী, একজন মানুষ রক্তদান করলে তবে সেই মানুষ রক্ত পেয়ে সুস্থ হতে পারে, বেঁচে থাকতে পারে। সেই জন্য বলা হয় রক্তদান জীবনদান। আর একটা বিশেষ কথা, রক্ত দেওয়ার জন্য তিনবার লাগে। রক্ত দেওয়ার আগে যারা কোনোদিন দেননি তাদের জন্য এটা বলছি, কারণ রক্ত দেওয়ার আগে একটু ভয় লাগে। রক্ত দেওয়ার সময় একটু যে যে ছুঁচ ফোটানো হয়, সেই ছুঁচ ফোটাবার সময় একটু পিঁপড়ে কামড়ানোর মতো লাগে এবং রক্ত দেওয়ার পরে আনন্দ লাগে। কেন না আমার রক্তে একজন মানুষ বেঁচে থাকবে, আমার রক্তের দ্বারা একজন মানুষ বাঁচবে, এর চেয়ে বড় উপকার হতে পারে না। তাই শক্তি সংঘ বিগত 13 বছর ধরে রক্তদান শিবির একটা রেকর্ড পরিমাণ রক্তদাতা রক্তদান করে। এখানে একটা উৎসবের মতো এই গ্রামের সমস্ত মা বোনেরা এবং সদস্য সদস্যরা সকলেই যুক্ত হয়ে পড়ে এই রক্তদান শিবিরের সঙ্গে। এবং এই রক্তদান শিবিরের সঙ্গে থ্যালাসেমিয়া রুগীদেরও সাহায্য করা হয় এবং তাদের এবং আরও শক্তি সংঘ আরও বিভিন্ন সারা বছর ধরে যেমন প্লাস্টিক বর্জন জন্য একটি বিশেষ সচেতনতা শিবির শুরু করেছিল, সেটাও আমরা জেনেছি। এবং সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। শক্তি সংঘের আরও শ্রীবৃদ্ধি কামনা করে এবং আর একটা কথা, আমার জীবনের লক্ষ্য যে আমি জীবনে 100 বার রক্তদান করব, সেইটুকু আশীর্বাদ আপনারা করবেন। সেই 100 বার যেন আমি কমপ্লিট করতে পারি, আপনাদের আশীর্বাদ নিয়ে মানুষের সেবায় যেন আমি রক্তদানের সেঞ্চুরি করতে পারি। আমি এবছর এইটা নিয়ে 44 বার হবে, ধীরে ধীরে হাফ সেঞ্চুরির পথে এগিয়ে যাচ্ছি। দেখা যাক, ঈশ্বরের আশীর্বাদে এবং আপনাদের আশীর্বাদে যেন আমি শতবার রক্তদান করে মানুষের সেবায় অংশগ্রহণ করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ সুদীপবাবুকে, তার যে আন্তরিক যে মনোবল বা ইচ্ছে বুঝতেই পারছেন। আমরা।